হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বাসায় থাকি সে বাসার আশেপাশে কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে আমার বাসার সামনেই যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কচু শাকের গাছ। অলরেডি দুই একবার কচু শাক কেটে আমরা খেয়েছি, রান্না করে খেয়েছি, বেশ অনেক সুস্বাদু হয়েছিল। আর এদিকে হচ্ছে আমার বাসার বাম পাশে দেখুন দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন। এই দুইটা গাড়ির মধ্যে কোনোটাই আমার না। আর ওই সাইডে একটু দূরে দেখতে পাচ্ছেন ওখানে অনেকগুলো অ্যাপার্টমেন্ট। ওখানে আমি যতদূর জানি যে সবাই আমেরিকান লোকজন থাকে সেই জায়গাতে। আর আমি যদি একটু নিচের দিকে দেখাই আপনাদেরকে, এই যে নিচের দিকে দেখুন আর একটা কচু গাছ এখানে আছে এবং বেশ অনেকগুলো পাতা। আশা করি দু একদিনের মধ্যেই খাওয়া যাবে। আর মরিচের গাছ এখানে লাল লাল দেখতে পাচ্ছেন, মরিচ পেকে গেছে সে মরিচের গাছগুলো। তো আমি এখন একটু নিচের দিকে যাবো। আর তবে আমার বাসাটা একটু দেখা দিই। এটা হচ্ছে আমার বাসা, আমি এ বাসায় থাকি, অ্যাপার্টমেন্ট নাম্বার 8। আমি এখন একটু নিচে যাব এবং আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে বাসার ডান পাশে যা আছে। ডান পাশের সামনে অনেকগুলো অ্যাপার্টমেন্ট, ওখানে ইন্ডিয়ান ছেলেপিলে থাকে। আর আমার বাসাটা এই জায়গা থেকে একটু ভালো মতো দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এগুলো অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছেন, এক একটা অ্যাপার্টমেন্ট, দরজা দেখে বোঝা যাচ্ছে। ওই যে ওখানে সামনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন না, তো সে ইন্ডিয়ান, পাশের বাসায় থাকে। আর এই বাসার সামনে বেশ অনেকগুলো গাছ, এগুলো গাছ এক ভাবি লাগিয়েছেন। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন আপনাদেরকে দেখাতে পারি আমি এই সামনে যেটা, এই যে এই গাছটা, এটা তো পাতা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কিসের গাছ। এটা হচ্ছে বেগুন, আর এটা হচ্ছে লেবু। এই যে মরিচের গাছ, এবং প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে, এই যে অনেক মরিচ। আর এই গাছটাতে লাল মরিচ আছে অনেকগুলো। আর এইটা হচ্ছে আমার গাড়ি, বেশ ভাঙাচোরা একটা গাড়ি, খুব একটা ভালো না। ভালো একটা গাড়ি কেনা লাগবে আমার, দেখা যাক কখন কিনতে পারি।
এই যে এই গাছটা মারা গেছে, আর হবে বলে এটাতে না, হ্যাঁ আসলে শুকনো হয়ে গেছে। আর আমার বাসার পেছন দিকে এখানে অনেকগুলো অ্যাপার্টমেন্ট, বেশ কয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা অ্যাপার্টমেন্ট। আর এই যে নিচে এটা একটা 9টা অ্যাপার্টমেন্ট। এখানে গাড়ি দেখতে পাচ্ছেন। আমেরিকায় গাড়ির দাম খুব একটা বেশি না। আপনি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান তাহলে অনেক সময় দেখা যাবে যে আপনি $2000 মধ্যে বেশ ভালো একটা গাড়ি পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো এখানে প্রায় সবারই গাড়ি থাকে। মাঝে মধ্যে এই পার্কিং লটটা, এই যে সামনে যে পার্কিং লটটা দেখতে পাচ্ছেন, এটা গাড়িতে পরিপূর্ণ হয়ে থাকে। তো এই মুহূর্তে অবশ্য গাড়ি পরিমাণটা কম, হয়তো বা সবাই বাইরে গেছে এই জন্য। আপনাদেরকে আর একটা আমি জিনিস দেখাই। এই যে সামনে বিশাল একটা পার্কিং লট, এটা হচ্ছে লামারের পার্কিং লট। লামার মানে আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ি সেই বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটির নিজস্ব জায়গা এটা। তো এখানে পারমিশন নিয়ে গাড়ি পার্কিং করা লাগে, না হলে জরিমানা গুনতে হবে। আর আমাদের লামার ইউনিভার্সিটিটা যে সামনে যেটা দেখতে পাচ্ছেন লাল বিল্ডিংগুলো, ওগুলো হচ্ছে লামার ইউনিভার্সিটির বিল্ডিং। আর এই যে এখানে যে নীল যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমরা ট্র্যাশ ফেলি। যখন বাসায় অনেকগুলো ট্র্যাশ জমা হয়ে যায় তখন এখানে এসে ফেলি। তো প্রায় প্রতিদিনই এখানে সিটির যে লোকজন আছে যারা এগুলো পরিষ্কার করে তারা আসে এবং এই জায়গা থেকে ট্র্যাশগুলো নিয়ে যায়। আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই যে এখানে সবাই ট্র্যাশ ফেলে রেখেছে এই জায়গাতে। সামনের এই জায়গাটা অনেক সুন্দর, বৃষ্টির সময় এই জায়গাটায় বসে থাকতে বেশ ভালো লাগবে। আমি অবশ্য কোনো সময় বসিনি, কারণ পুরো জায়গাটাতে ঘাস এবং বৃষ্টির সময় বেশ অসাধারণ একটা রূপ ওটা দেখা যায় ওখানে। আর এই দিকে সোজা এই রাস্তাটা যেটা চলে গেছে সেটা একেবারে এমএলকে তে গিয়ে মিশেছে। এমএলকে হচ্ছে Martin Luther King. Martin Luther কিংয়ের নাম হয়তো বা অনেকে শুনে থাকবেন। তো সেই রাস্তায় গিয়ে লেগেছে এই রাস্তাটা। আর এই পার্কিং লটটা দেখুন, পার্কিং লটটা কিন্তু বেশ বড় একটা পার্কিং লট এখানে। আর যে পার্কিং লটের পাশে যে একটা বাসা দেখতে পাচ্ছেন, সেই বাসাটা মোটামুটি 2-3 মাস আগে বানানো হয়েছে। ওখানে আগে আর একটা বাসা ছিল যেটা 1950-এর বাসা, 1950-এ তৈরি করা হয়েছিল। তো সেই বাসাটা ভেঙে ওরা নতুন একটা বাসা বানিয়েছে। আর আপনাদেরকে দেখি যে মাঝে মধ্যে বৃষ্টি হলে বৃষ্টির পানি, এই পানিটা কি হয়, কোথা দিয়ে যায়। এই যে এখানে ক্যানাল আছে, এই ক্যানাল দিয়ে বৃষ্টির পানিগুলো যায় সাধারণত। এই যে এই জায়গাটার কথাই আপনাদেরকে একটু আগে বলছিলাম, অনেক সুন্দর একটা জায়গা। আপনাদেরকে আমি একটু এদিক দিয়ে গিয়ে বাসার বাম পাশটা দেখাই, বাম পাশে কি আছে। আমাদের বাসার এখানে একটা ছোট্ট একটা ওয়াশেট এরিয়া আছে। এখানে আমরা কাপড় পরিষ্কার করি, আমাদের যত পোশাক সবগুলো পোশাক এখানে পরিষ্কার করা হয়। এই যে এটা হচ্ছে ওয়াশেট এরিয়া। আপনাদেরকে আর একটা গাছ দেখাই। ও, এই গাছটা মারা গেছে অবশ্য। এটা ছিল সিম গাছ। এই যে সিম গাছের ফুল দেখুন, সিম গাছ, গাছটায় পানি দেওয়া হয় না হয়তো বা, এই জন্য মারা গেছে গাছটা। অনেকের আগ্রহ থাকে যে আমেরিকায় পুলিশের গাড়ি কীরকম। আপনাদেরকে দেখায় আমি পুলিশের গাড়ি কীরকম। এখানে পুলিশের একটা গাড়ি আছে, সেই গাড়িটাই আপনাদেরকে দেখাবো আমি। এই যে এটা হচ্ছে পুলিশের গাড়ি এই জায়গায়। হ্যাঁ, আপনারা দেখুন, এটা হচ্ছে পুলিশের গাড়ি। এটা লামার পুলিশ, লামার ইউনিভার্সিটির যে পুলিশ থাকে তারা। আর এটা হচ্ছে পার্কিং লট, এটা লামার ইউনিভার্সিটির পার্কিং লট। এই জায়গাটা পুরোটা লামার ইউনিভার্সিটির। তবে এখানে কয়েকটা অ্যাপার্টমেন্ট আছে যেখানে আমেরিকার লোকজন থাকে, আমি যতদূর জানি। আর আমি যদি সোজাই যেতে থাকি, ওখানে একটা লাল বিল্ডিং দেখতে পাচ্ছেন। সেই লাল বিল্ডিংটা হচ্ছে আমাদের ব্যাংক, এডুকেশন ফার্স্ট ব্যাংকের নাম এডুকেশন ফার্স্ট। এটা আসলে মূলত একটা কি বলবো, এটা একটা ক্রেডিট ইউনিয়ন। একটা গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। আপনাদেরকে এই যে বিশাল গাছটা দেখুন, এই গাছের নিচে যখনই আসি তখনই অনেক ভালো লাগে, কারণ এই গাছটা বেশ ছায়া দেয় আর এখানে বেশ ভালো বাতাস পাওয়া যায়। এই জন্য এই জায়গাটায় আসতে অনেক ভালো লাগে।
আর এই যে এখান থেকে আমার বাসাটা দেখা যাচ্ছে। আর আপনাদেরকে দেখাই, এখানে একটা ছোট্ট একটা বাঁশঝাড় আছে, বাঁশবন যেটাকে বলি আমরা, সেই বাঁশবনটা আপনাদেরকে দেখাই আমি। এই যে এটা হচ্ছে বাঁশবন, ছোট্ট একটা। আমাদের কখনো বাঁশ লাগে না, আমাদের ব্যবহার করার দরকার হয় না। তো যাই হোক, এই হলো আমার বাসার আশেপাশের অবস্থা, আশেপাশে কি আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, সেটাই দেখলেন আপনারা। আর ওই যে পুলিশের দুইটা গাড়ি, লামার পুলিশ, লামার ইউনিভার্সিটির পুলিশ এগুলো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার পেজ লাইক করুন এবং আমার ভিডিওগুলোতে মন্তব্য করুন, ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।